হ্যালো গাইস, আজকে আপনাদের দেখাবো দেশি পেয়ারা বাগান। সেই পেয়ারা বাগানে চলে এসেছি। এই হলো আমাদের দেশি পেয়ারা, যেটা বাজারে বিক্রি হয়। আর পুরো বাগানটা দেখতে গেলে অনেক বড়, যে সম্পূর্ণ ঘুরে দেখাতে পারবো না এই ভিডিওতে। সো এখন আপনাদের দেখাবো পেয়ারা বাগান, তারপর দেখাবো ওই যে আমাদের দেখা যাচ্ছে বড়ই বাগান, বড়ই ক্ষেত, যেখানে এই শীতের সিজনে বড়ই চাষ হবে। এই যে দেখা যাচ্ছে পেয়ারা ফুল, এই মৌসুমী পেয়ারার ফুল দেখা যাচ্ছে। এখনো ছোট ছোট পেয়ারা হয়েছে, তারপর আপনাদের সাথে শেয়ার করব। যেটা এখনো দেখা যাচ্ছে যে এই সময়ে যে পেয়ারার সিজন, এখনো অনেক পেয়ারা বাজারে যে পেয়ারা গুলো বিক্রি হচ্ছে সেই পেয়ারাগুলো এই বাগানে আসিছি। এবার দেখাবো পেঁপে বাগান। পেঁপে বাগানে এই যে পেঁপেগুলো দেখেছেন, যে পেঁপেগুলো কত সুন্দর হয়ে ধরেছে। আর এই পেঁপে গাছে এই গুঁড়ো গোড়া থেকে পুরো সম্পূর্ণই পেঁপে ছিল। আর আরো আছে, এই সামনে বড় পেঁপে আছে, এটা প্রায় কালার এসেছে। এটা কিছুদিন যাবত পাঁচ থেকে দশ দিনের ভেতরে এটা পেকে যাবে। দেখেছেন গাইস কত সুন্দর। আর সামনে আরেকটা আছে, এটাও দেখা যাচ্ছে যে কালার হয়েছে টকটকা, এটা কিছুদিন হলেই এটাও পেকে যাবে। গাছ পাকা পেঁপে তো খেতে তো অনেকই স্বাদ। এবার আপনাদের ঘুরে দেখাবো কলা বাগান, সাগর কলা যেটা বাজারে বিক্রি হয় সেই কলা বাগানে এসেছি। আমার মনে হয় না যে এত সুন্দর দেখা যাচ্ছে যে আমার সেম টু সেম, মানে আমি যতটুক স্কোয়ার লম্বা সেই ততটুকুই মানে গাছ, কলা গাছ, সাথে নিচে পোয়া জ্বালাচ্ছে, যে আরো কলা পোয়া জ্বালাচ্ছে। এই হচ্ছে নতুন, মানে এটা ছোট এখনো এটা বড় হয়নি। আর এই একটা, এটা অনেকটা বাড়তি হয়ে গিয়েছে, যেটা এখন যদি গাছ থেকে নামানো হয় সেটা এখন যদি রেখে দিই তাহলে এটা পেকে যাবে। আর সামনে দেখা যাচ্ছে যে বড়ই গাছ, এই যে বড়ই বাগান। সামনের মৌসুম শীতে বাজারে যে বড়ইগুলো বিক্রি হচ্ছে সেই বড়ই, যেটা বাইরে থেকে আনা আনা হয়েছে, এই চারা রোপণ করা হয়েছে বাংলাদেশেই। এখন যে বড়ইগুলো দেখা যাচ্ছে খুবই ছোট, এখনো কোনো কিছু হয়নি। আহ অনেক অনেক এখানে বড়ই গাছ আছে, যেটা আমি ঘুরে দেখাতে এই ভিডিওতে পারবো না। সাথে আরও আছে মালটা গাছ। আমি এখন নিয়ে যাব আপনাদের মালটা গাছ বাগানে। চলুন আসুন যাই মালটা বাগানে। মালটা বাগানে গিয়ে মালটা বাগান দেখায় ঘুরিয়ে দেখাচ্ছি, আসুন। এই হচ্ছে মালটা বাগান। এখানে দেশি মালটা যেটা বলা হয়, অনেক সুন্দর লাগে। আমি কখনো এভাবে কখনো কাছ থেকে মালটা গাছ কখনো দেখিনি, এত সুন্দর, যেটা আপনি নিজের চোখে সামনে দেখলে পারলে বুঝতে পারবেন। আমার খুবই ভালো লাগছে যে এমন একটা জায়গা, খুবই ভালো লাগছে এই সময়টা ঘুরতে। এই যে দেখা যাচ্ছে নিচে একটা মালটা কালার হয়েছে, এটা আমি হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন এটা কত সুন্দর কালার হয়েছে, একদম টকটকে হলুদ হয়ে পেকে আছে। এটা খেতেও অনেক সুস্বাদু হবে, অনেকটাই মানে কি বলবো, খুবই মজা। চলুন আরো দেখাই। আমার মনে হচ্ছে যে এরকমটা আমি কখনো দেখিনি। এই একটা মালটা নিচে পড়ে আছে, গাছ থেকে যখন পড়ে, আর এভাবে কখনো দেখা হয়নি। নিচ থেকে এত সুন্দর লাগছে যে মালটা গাছগুলো, আর মালটাগুলো অনেক ধরেছে। এই যে একটা আরো আছে। আমি এই বাগানটা আপনাদের ঘুরে শেষ করে দেখাতে পারবো না। এই যে এই যে আছে আরো, আরো এই যে মালটা গাছ, মালটা ধরেছে। আর সামনে কিছুদিন যাবত আগে এই গাছ থেকে মালটা রোপণ করে বাজারে বিক্রি হয়েছে, যেটা বলে দেশি। আমি একটা দেখাচ্ছি অনেক উপরে, অনেক বড় এটা, এটা বড়, আর এটা অনেক সুন্দর দেখতে। ভিডিওতে জানি না কেমন দেখা যাচ্ছে, কিন্তু সামনাসামনি যেটা দেখলাম অনেক সুন্দর এই মালটাটা। আরো আছে সামনে যে বাগানটা আমি ঘুরে শেষ করতে পারবো না, এই শেষ প্রান্ত পর্যন্ত এই মালটা বাগান আছে। এখানে আরো আছে নিচে, এই যে দেখা যাচ্ছে। এত ভালো লাগছে আমার, মানে আমি কি কিভাবে বলবো, অনেক সুন্দর লাগছে কাছ থেকে দেখতে। এই একটা কালার হচ্ছে, এখনো ওটা পুরোপুরি পাকেনি, কিছুদিন গেলেই ওটা মানে রং ধরে আসছে। গাইস এই বাগানটা এত সুন্দর, আমি মানে ফুল দেখাতে পাচ্ছি না, যে জুম করে আমি একটু ঘুরিয়ে দেখালাম, যেটা মানে মুখে বলার মতো নয়, ভিডিওতে দেখার মতো নয়। যদি আপনি সামনাসামনি এসে কখনো দেখতে চান তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন।